मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। है फ़कत मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से, है फ़कत मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। हो गई इस नाम से आदम की भी तौबा कबूल, हो गई इस नाम से आदम की भी तौबा कबूल, हो गई इस नाम से आदम की भी तौबा कबूल। रब को है कितनी मोहब्बत मुस्तफ़ा के नाम से, रब को है कितनी मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। एक हिरन ने जब सुनाया माजरा सरकार को, एक हिरन ने जब सुनाया माजरा सरकार को, एक हिरन ने जब सुनाया माजरा सरकार को, मिल गई उसको मुअल्लक मुस्तफ़ा के नाम से, मिल गई उसको मुअल्लक मुस्तफ़ा के नाम से। मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। तुम दरूद पाक पढ़ कर दो जाए आशिकों, तुम दरूद पाक पढ़ कर दो जाए आशिकों, तुम दरूद पाक पढ़ कर दो जाए आशिकों, फिर बढ़ेगी और रहमत मुस्तफ़ा के नाम से, फिर बढ़ेगी और रहमत मुस्तफ़ा के नाम से। मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। अल्लाह এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলা, এই পৃথিবী সৃজন হলো তোমার ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। তোমার শানে পড়লে দরুদ হৃদয়ে যে জোড়া, তোমার শানে পড়লে দরুদ হৃদয়ে যে জোড়ায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃজন হলো তোমার ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি হলো তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যারে নূরের রৌশানিতে আধার লুকায়। জোরে বলতে পারলেন না? কি নূর? জিব্রাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহায় গিয়ে বলছে আমি আজ যেতে পারবো না, নবী যাওয়ার পারমিশন আছে কিন্তু আমি জিব্রাইল যেতে পারবো না। সেই নূর। তাই কবি বলছে, কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যারে ওসিলাতে এই পৃথিবী সৃজন হলো। কি নূর পাঠিয়ে দিলেন এই ধরায়, যারে ওসিলায় সৃজন হলো এই পৃথিবী। তোমার শান তোমার ওসিলায় শান্তি নামে অশান্ত ধরা, তোমার ওসিলায় শান্তি নামে অশান্ত ধরায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। তোমার নামে আশিক হলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। তোমার নামে আশিক হলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। এই আশিকি যেন তোমার কদমে লোটায়, এই আশিকি যেন তোমার কদমে লুটায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা। বুকে আমরা কিভাবে ইসলামের উপরে চলবো সেটাকে সাজিয়ে দিয়ে গেছে, দেয়নি? সে ব্যক্তিগুলো কারা? আল্লাহর ওলি হযরতে নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর দিল্লির জমিনে গেছে। কোথায় গেছে? দিল্লির জমিনে। আর সেই সময় দিল্লির বাদশা ছিল হযরত গিয়াসউদ্দিন। হযরতে গিয়াসউদ্দিন বাদশা। আর তখনকার সময় সব বাদশা ইয়ে ছিল, শাসন ছিল। বাদশা যেটাই বলবে সেটাই হবে। বাদশা হুকুম দিলে মার্ডার পর্যন্ত হয়ে যাবে। কথা বুঝে আসছে? তো হযরত নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি যেখানে থাকে ওখানে পানির সমস্যা হয়ে গেল। কিসের সমস্যা হয়ে গেল? পানির সমস্যা হয়ে গেল। তো আল্লাহর ওলি চিন্তা করলেন যেখানে একটা দিঘি খনন করব, পুকুর কাটবো। তখনকার সময় এই কলের যুগ ছিল না বাবা, কলের যুগ ছিল না। পুকুর, নদী, খাল এটাকে নিয়ে মানুষ খেয়ে বেঁচে থাকতো। তো একটা বড় দিঘি কাটার ব্যবস্থা করলেন কি আল্লাহর ওলি খাজা নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আব্বারা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ও আল্লাহ পাকের নেক বান্দা বান্দিরা, আল্লাহ পাকের ওলি খাজা নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একটা দিঘি কাটার চিন্তা ভাবনা করলেন। যখনই চিন্তা ভাবনা করলেন, বাদশার কানে খবর হয়ে গেল খাজা নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বড় দিঘি কাটছে। বাদশা মনে মনে ভাবে, নিজামউদ্দিন যদি বড় দিঘি কাটে তাহলে ওর পুকুর থেকে সবাই পানি নেবে, ওর দিঘি থেকে সবাই পানি নিয়ে যাবে। আমি বাদশা, আমাকে আর বাদশা বলে মানবে না, নিজামউদ্দিনের জনপ্রিয়তা বেড়ে যাবে। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ প্রেমিকেরা, বলার উদ্দেশ্য এখনো সময় এই আমার মজলিসে এই সময়টাকে কিছু লোক রয়েছে, একজন যদি বড় হতে যায় তার পিছন থেকে টান দেয়। কথা বলে সে বাদশা, আর এখনকার যুগে চৌ বাদশা। কথা বলে এখনকার যুগে বাদশা আর তখনকার যুগে বাদশা দুটো তফাৎ কি জানেন? তারা ক্ষমতা নিয়ে বাদশাহী করছে, আর এদের ক্ষমতা না থাকার সত্ত্বেও একজন উপরে উঠছে, তাকে টানার চেষ্টা করছে।
যেমন আল্লাহর ওলি দিঘি খনন করছে, গিয়াসউদ্দিনের কানে খবর গেল, বলে আমিও একটা দিঘি করব, না হলে তো নিজামুদ্দিনের জনপ্রিয়তা বেড়ে যাবে, আমি একটা দিঘি খনন করব যাতে ওর দিঘিতে পানি না নেয়, আমার এই দিঘিতে পানি নেয়। তো আল্লাহ পাকের ওলি নিজামুদ্দিন আউলিয়া দিঘি খনন করছে, বাদশা আদেশ জারি করে দিল, আজকের পর থেকে এই দিল্লি জমিনে কোনো কাজ চলবে না, ওনলি ফর আমার দিঘিটা খনন হবে। যতদিন না আমার দিঘিটা খনন হচ্ছে ততদিন দ্বিতীয় কারোর আর দিঘি খনন হবে না। আজ বুঝছেন? বুঝছেন তো? ততদিন আর দিঘি খনন হবে না। আর আমি বাদশা আমার এই আইনটা যে অমান্য করবে তার কঠোর শাস্তি দেওয়া হবে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আল্লাহ পাকের নেক বান্দা বান্দিরা, আল্লাহ পাকের ওলি খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি হুজুর দিঘি খনন করছে, ওদিকে বাদশার আদেশ জারি হয়ে গেল, আজ দিল্লির জমিনে কোনো কাজ হবে না, যত মজুর রয়েছে, যত শ্রমিক রয়েছে, আমি বাদশা আমার দিঘি খনন করবে, যতদিন না আমার দিঘি খনন শেষ হবে ততদিন না এই দিল্লির জমিনে কারো আর কোনো কাজ হবে না। আল্লাহ পাকের ওলি চিন্তায় পড়ে গেলে, কি হবে কি হবে। হঠাৎ করে যখন আল্লাহ পাকের ওলির দিঘি বন্ধ রয়েছে আর বাদশা গিয়াসউদ্দিনের দিঘি চালু হয়ে গেছে, হঠাৎ করে খবর আসছে, হুজুর বাংলার জমিনে নেতৃত্ব আর মানবে না, বাংলা থেকে যুদ্ধের খবর আসছে, যুদ্ধ ঘোষণা করছে বাংলাদেশ থেকে। আল্লাহ পাকের ওলি খাজা নিজামুদ্দিন আউলিয়ার দিঘি তখনও বন্ধ রয়েছে। বাদশার কানে যখন খবর হয়ে গেল, বাদশা তড়িঘড়ি রেডি হয়ে গেল আর শ্রমিকদের বলে দিল, আমি আসা পর্যন্ত যেন দিঘিটা শেষ হয়ে যায়, পুকুরটা কাটা যেন শেষ হয়, আমি যুদ্ধের জন্য চলে যাচ্ছি। বাদশা বাংলাদেশে চলে যাচ্ছে যুদ্ধে। তো কিছুদিন পরে বাদশা চলে গেছে, আর ভয় তো নেই। এদিকে আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়ার দিঘি খননটা করা শেষ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা নেই, বাদশার যত শ্রমিক হুজুর কেবলার দিঘি খনন করে দিয়েছে। বাদশা যুদ্ধ শেষ হয়ে গেছে, জয়ী হয়ে গেছে, বাদশা এবার ফিরবে, খবর হয়ে গেছে। শ্রমিকরা এবার আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি কাছে এসে কাঁদছে, হুজুর কি হবে, বাদশা তো চলে আসছে, আর বাদশা তো দিঘি খনন করা পড়ে আছে, আপনার দিঘিটা আমরা কেটে দিলাম, তাহলে আপনি আমাদের একটু বাঁচান, কি হবে? তো আল্লাহর ওলি বললে, শ্রমিকরা শোনো, কোনো চিন্তা করো না, আল্লাহর উপরে ভরসা রাখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ও আল্লাহ পাকের নেক বান্দা বান্দিরা, আল্লাহ।
ওলি খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার শ্রমিকদেরকে বললেন, তোমরা কোনো চিন্তা করো না বাবা, তোমরা কোনো চিন্তা নিও না, আল্লাহর উপরে ভরসা রাখো, ইনশাআল্লাহ আল্লাহ একটা কোনো কিছুর ব্যবস্থা করে দেবে। এ নবীর উম্মাত উম্মতিরা, ও আল্লাহ পাকের নেক বান্দা বান্দিরা, আল্লাহ পাকের ওলির কথা শুনে শ্রমিকরা যে যার বাড়ি চলে গেল। এদিকে বাদশা ফিরবে দেশে, দিল্লিতে পা রাখবে, বিশাল আয়োজন করা হয়েছে। বাদশা যুদ্ধ শেষ করে আসছে, বাদশার ছেলে জুনা খান বিশাল বড় একটা এ তৈরি করেছে, আপনার কি বলেন না, ব্রিজের মতো তৈরি করেছে, যে যুদ্ধ থেকে বাদশা আসছে, ওর উপর থেকে হেঁটে হেঁটে আসবে। তো আল্লাহর কি কর, আল্লাহর কি কুদরত, বাদশা যখন দিল্লির জমিনে পা দিয়েছে আর ওই ব্রিজের উপর থেকে আসছে, ব্রিজটা হঠাৎ ভেঙে চাপা পড়ে উনি মরে গেলেন। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলে। আল্লাহওয়ালার ক্ষমতা আছে না না? যখন ইন্তেকাল করে গেলে আপনার যারা সঙ্গী সাথী যারা আয়োজন করেছে তারা তো টোটাল ব্যাপারটা বুঝতেই পারছে। এই যে মঞ্চটা তৈরি করেছে, মেসাল দিচ্ছি উদাহরণ, এই মঞ্চটা তৈরি করেছেন মিস্ত্রি। এখন হঠাৎ যদি আমি ভেঙে পড়ে যাই, আমি যদি ভেঙে পড়ে যাই, মিস্ত্রিটা বলবে যে কি ব্যাপার, আমরা তো এত সুন্দর করে করেছি, ভাঙার কথা না। কথা বলে, এত সুন্দর স্টেজ বানিয়েছি, ভাঙলো কি করে? ওদের তো মাথা কাজ করছে না। কিন্তু শ্রমিকরা যারা ছিল, আল্লাহর ওলির কাছে যারা গিয়েছিল, তারা বলছে যে খাজা নিজামুদ্দিন আউলিয়া ছাড়ার কোনো কেরামতি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এরাই তো জানে হুজুর বলেছে আল্লাহর উপরে ভরসা রাখো, কোনো কিছু হবে না, কোনো কিছু হবে না। এরাই তো আল্লাহর ওলি। এদের দেখে আমরা শিখবো নাকি? এদের থেকে আমরা শিখবো। হিংসা করলে কোনো কাজ হবে না, হিংসা যদি করে কোনো কাজ হবে না। আমরা মুজাদ্দিদের জামান ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির দরবারের ভক্ত মুরিদগণ, আমাদের দেখে যদি কেউ হিংসা করে, না আমরা কাউকে দেখে হিংসা করি, আমরা কাউকে দেখে হিংসা করি না। আমাদের দেখে যদি কেউ হিংসা করে সেটা তার ব্যাপার, আমরা কাউকে দেখে হিংসা করি না। আমাদের কাছে সবাই হলো সমান। কারণ মুজাদ্দিদের জামান এই বাংলার জমিনে ছিলেন উলিল আমর, একজন মুজাদ্দিদ পথ প্রদর্শক। তানা রসিলায় এই বাংলায় টুপি দাড়ি পেয়েছে মুসলমান। কথা বলে, কথা বলে, মুজাদ্দিদের জামানের অবদান আছে না না? মুজাদ্দিদের জামানের রসিলায় মুখে দাড়ি রাখতে পেরেছে এই বাংলার জমিনের লোক। কথা বলে।
মুজাদ্দিদ জামানের ওসিলায় এই যে আমি এখানে বসে বক্তব্য দিচ্ছি, এটাও আমার দাদা হুজুরের কৃতিত্ব। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলে। এই প্রচারটা কিন্তু ছিল না, এই প্রচারটাও আমার মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়ত উলিল আমর ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কৃতিত্ব। এই মজলিস ছিল না, এখানে বসলে মানুষ কিছু শিখবে, এটা চালু করলো কে? আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি এই মজলিস চালু করলেন বাংলার জমিনে। তানার খলিফা বড় মাওলানা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বসিরহাটের জমিনে শুয়ে আছে। আল্লাহ কি নিয়ামত দান করেছিলেন। আল্লাহ মুজাদ্দিদ জামান যাকে লকাব দিল বড় মাওলানা, আল্লাহ পাক তাদেরকে কি ইজ্জত দিয়েছিলেন, তাদেরকে কি এলেম দিয়েছিলেন, তাদের থেকে তো আমরা একটুখানি যাররা পরিমাণ তাদের জুতোর যোগ্য হব না। আজ সেই হাক্কানি ওলিদের দরবারগুলোকে এমন এক শ্রেণীর মানুষ উঠেছে, তারা কলঙ্কিত করার জন্য, দরবারগুলোকে শেষ করার জন্য তারা ষড়যন্ত্র করছে। মুজাদ্দিদ জামান আমির শরিয়াত বাগদি রাজার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, আর সেই বংশের আওলাদদের তোমরা ভয় খাওয়াচ্ছ। না না, রাসূলুল্লাহর আওলাদদের কোনোদিন ভয় থাকে না, কারণ আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নিজে যুদ্ধে যেতেন। জোরে বললেন না সুবহানাল্লাহ। তাদের আবার কিসের ভয় দেখাচ্ছ? মাজার ভাঙবে, লাভ হবে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আল্লাহ পাকের নেক বান্দা বান্দিরা, আল্লাহ পাকের ওলি মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়াতে কলিজার টুকরা রক্তে জিগার না হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক কি নিয়ামত দান করেছিলেন। হুজুর কেবলা বাড়িতে আছে, হুজুর কেবলা বাড়িতে আছে, আর কাবা তওয়াফ করছে কিন্তু এক অন্য মানুষ, আর ওই কাবা তওয়াফ করছে যে ঘুরে এসে ফুরফুরায় বলছে, হুজুর আপনাকে তো কাবা শরীফের কাছে দেখলাম। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ নবীর উম্মত উম্মতিরা, এটাই হলো আল্লাহর ওলিদের কেরামতি, এটাই হলো আল্লাহর ওলিদের মুজিজা। এ নবীর উম্মত উম্মতিরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ নবীকে আল্লাহর কেরামতি দিয়েছিলেন, আর আল্লাহর ওলিদের আল্লাহ নবীদেরকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন, আর আল্লাহর ওলিদেরকে আল্লাহ কেরামতি দিয়েছিলেন। এটাকে বিশ্বাস করতে হবে। যদি কেউ এখন বলে আমি বিশ্বাস করব না, তার সঙ্গে মারামারি করবেন না। এটা আমি মানি, আমি আমার মুজাদ্দিদের জামানকে অন্তর থেকে মানি। তার ওসিলায় টুপি দাড়ি জুব্বা পেয়েছে, ফাজলামো কোনো গল্প নয়। তুমি কে? তোমার দলিল কই? কত বছরের তুমি?
আর মুজাদ্দিদের জামানের কত বছর ফুরফুরা আপনার মক্কা থেকে 40টি হাদিসের সনদ সহ যিনি নিয়ে চলে এসেছিলেন বাংলার জমিনে, তার কাছে তুমি কি উঠবে? খবরদার, ভয় দেখাবে। আর আমরা কারোর সঙ্গে যুক্তি তর্কে যাই।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ও রাসূলুল্লাহ দিবানারা, যা ওই বিষয়ে আলোচনা করব না। আজকে দুনিয়া জমিনটা দেখে, এই সামনে এক মাস আগে, সামনে এক মাসে রোজা হয়ে গেল। আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিয়ে দিলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীরা, হে ঈমানদারগণেরা, তোমাদের পূর্বপুরুষের উপরে যে রোজা ফরজ করা হয়েছিল তদরূপ তোমাদের উপরে রোজা ফরজ হয়েছে। বলেন তো হাত তুলে, এই যে একটা মাস রোজা চলে গেল, রমজান চলে গেল, বড় মুবারক মাস চলে গেল, বড় বরকতের মাস চলে গেল, গুনাহ মাফের মাস চলে গেল, নাজাতের মাস চলে গেল। আমি আপনি কদিন কেঁদেছি বলেন, কদিন কেঁদেছি? আল্লাহর কাছে হাত তুলে কদিন কেঁদেছি? ও রব্বি আল্লাহ পাক, এই রমজানের শেষ 10 দিন হলো নাজাত, এই নাজাতে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে নাজাত দাও। এই নবীর উম্মাত উম্মাতিরা, ও আল্লাহ পাকের নেক বান্দা বান্দিরা, না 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 ভুলে যাবেন না যে আল্লাহ আমাদের দুনিয়া জমিনে পাঠিয়ে দিয়ে দিলেন একমাত্র আল্লাহ দাসত্ব করার জন্য। সেই আল্লাহকে কিভাবে ভুলে গেলেন? একটা মাস রোজা হয়ে গেল, মসজিদ ভর্তি লোক ছিল বাবা, রোজা করুক আর নাই করুক, ঈদের দিন পর থেকে, আসরের নামাজের পর থেকে মসজিদগুলো কাঁদছে, আল্লাহ কি ব্যাপার, একটা মাস তো ভর্তি হয়ে গেল, আর কি ব্যাপার, এই ঈদ যেতে না যেতে গ্রামের মুসল্লিরা মসজিদের দরজায় পা দেয় না। এই মসজিদ যদি বদদোয়া করে গ্রামের ভিতরে মুসিবত ঢুকবে না ঢুকবে না? একটুখানি বোঝার চেষ্টা করে, যুবক ভাইদেরকে পায়ে ধরে বলে দিয়ে যায়, নামাজে আসো। মুয়াজ্জিন পাঁচবার ডাক দিয়ে দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের জন্য এসো, এসো নামাজের জন্য এসো, এসো কামিয়াবি রাস্তায় এসো, এসো কামিয়াবি রাস্তায় এসো। মুসলমানের ছেলেরা মসজিদের পাশ থেকে গান বাজিয়ে বাজিয়ে চলে যায়, গোরস্থানের পাশ থেকে গান বাজিয়ে চলে যায়, আজান হচ্ছে গানও বন্ধ হচ্ছে না। এ নবীর উম্মাত উম্মাতিরা, এ রাসূলুল্লাহ দিবানারা, তাহলে কিয়ামতের দিনে তোমরা কিভাবে নবী পাকের সাফাআতটা দাবি করবে? তোমরা কিভাবে রাসূলুল্লাহ সাফাআতটা দাবি করবে? মসজিদে আজান হয়, তুমি মসজিদের পাশ থেকে বাড়ি চলে যাচ্ছ, আরে মসজিদ কাঁদে, এ আমার আল্লাহ এই মসজিদটা বানিয়েছে, এই রাধা রাধাকান্তপুরের গ্রামেরা, এই রাধাকান্তপুরের গ্রামের ছেলেরা, যুবকেরা, বাচ্চাদেরা, চাচারা, মসজিদ কাঁদে, মসজিদ কাঁদলে কিন্তু বিপদ আপনাদের হবে, আমাদের হবে না। এই মহল্লার মসজিদ, এই মহল্লার দায়ী হচ্ছে ইমাম সাহেব। এই ইমাম সাহেব যদি ঠিক মতো তালিম দিয়ে দেয় আর যদি ঠিক মতো দেখিয়ে রাস্তা সঠিক দেখায়, ইনশাআল্লাহ ইমামের দায়িত্বটা পালন হয়ে যাবে। আর মুসল্লির দায়িত্ব হলো ইমামের কথা মতো চলা। ইমাম হলো নেতা। ইমাম মানে কি? কথা বলে না। ইমাম হলো নেতা। আপনাদের মসজিদের ইমাম সাহেব হলো নেতা। ইমাম নেতা যে কথা বলবে ইসলামিক নেতা, অন্য কোন নেতা ভাববেন না। এই যে নেতা কথা বলবে নিশ্চয়ই শরিয়াতের ভিতরে থাকবে। কথা বলে ইমাম সাহেব যদি একটা কথা বলে নিশ্চয়ই শরিয়াতের কথা হবে। এই যে উদ্যোগটা নিয়েছে এই যে ইমাম সাহেব, উনি আমার খুব চেনাশোনা। আমি যখন রানাঘাটা মাদ্রাসা পড়তাম, ওনার বাড়ি রানাঘাটা, আমার সঙ্গে চেনা ছিল আগে থেকে, আপনাদের এখানে আসার আগে থেকে। উনি একজন ভালো মানুষ। আজকের এখানে এসেছে, আমি অনেকদিন আগে শুনেছি, তারপর তো পরিচয় হলো। এই যে উদ্যোগটা নিয়েছে, খারাপ না ভালো? কথা বলে। এই মক্তবে বাচ্চারা শিখবে, কি শিখবে? আলিফ বা তা সা জিম হা খা, এইগুলো শিখবে আর কোরআনটা শিখবে। শিখলে কি উপায় হবে আপনাদের? আপনারা ইন্তেকাল করে গেলে আপনার ওই নেককার ছেলেগুলো, আল্লাহর নবী বলছেন পৃথিবীর জমিনে মানুষ ইন্তেকালের পরে তিনটে আমলের দরজা খোলা থাকে। একটা কারণ বলছি, এই যদি কোনো নেক সন্তান থাকে আর জুম্মার নামাজ পড়ে যদি কবরস্থানের পাশে দাঁড়িয়ে যায় আর সূরা ইয়াসিন, সূরা ফাতিহা, দুরূদ শরীফ পড়ে আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ তামাম পৃথিবীর জমিনে আমার আব্বা আমার জন্য অনেক কষ্ট করে, অনেক মেহনত করে আমাকে এই জায়গায় আলেম বানিয়েছে, আমাকে এই জায়গায় কোরআন শিখিয়েছে, আমাকে এই জায়গায় প্রতিষ্ঠিত করেছে, আজ এই ঘর বাড়ি জায়গা জমি সব আমাকে দিয়ে গেছে, আমার আব্বা কিছু নিয়ে যায়নি, অতএব আমার আব্বাকে চিরদিনের জন্য মাফ করে দাও, আমার আব্বার কবরটা রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। এই দোয়াটা যদি করে, আল্লাহর নবী বলছেন 100% কবুল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অবশ্যই যে উদ্যোগটা ভালো, মাদ্রাসায় ছেলে পুলে পাঠান, অন্তত কোরআনটা সহিভাবে শিখে যায়, নামাজের তার দিকগুলো শিখে যাক, এতে আপনাদের কাজে আসবে। যদি দিনে দু ওয়াক্ত সময় পায়, ওই নামাজটাও আল্লাহ কিয়ামতের দিন কাজে দেবে। কিয়ামত অত সোজা ভাববেন না। কিয়ামতের দিন আল্লাহর নবী বর্ণনা করছে, প্রসঙ্গে এসে গেল বলে দিই, আল্লাহর নবী বর্ণনা করছে কিয়ামতের দিনটা এত ভয়ানক হবে, কিয়ামতের দিনটা এত ভয়ানক হবে, আমি নবী ছাড়া অন্য কোন নবী সুপারিশ করতে পারবে না। কিয়ামতের ময়দানটা এমন হয়ে যাবে, কারোর হাঁটু পর্যন্ত, কারোর গলা পর্যন্ত, কেউ ঘামে সাঁতার কাটবে, অতএব সবাই নাফসি নাফসি করে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, নওজোয়ান তরুণেরা।